গাম গণপতে নমঃ, হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটি তথ্য প্রদান করব, সেটি হচ্ছে যে টাকার উপরে একটি নাম্বার লিখে রেখে দিন, তাহলে সে টাকার খরচ হবে না। অর্থাৎ আমরা বলি না যে এক হাতে টাকা ইনকাম করছে আর এক হাতে চলে যাচ্ছে, মানে আসছে ঝড়ের বেগে, খরচও হয়ে যাচ্ছে ঝড়ের বেগে। এই সমস্যা আর হবে না, অর্থাৎ সঞ্চয় বাড়বে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। যখন আপনি যা আয় করছেন সেই আয় যদি আপনার প্রয়োজন মিটিয়েও আপনি যদি দেখেন যে জমাতে পারছেন, তাহলেই তো সেটাকে সঞ্চয় বলে, তাই না? সঞ্চয় বৃদ্ধির এটি একটি উপায় এবং অযথা ব্যয়ের এটা একটা ব্যয়টা রোধ করার একটা উপায়। সে সম্পর্কে আমরা জেনে নেব। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, একটা কথা আছে যে টাকা দিয়েই টাকা পাওয়া যায়, অর্থাৎ বাণিজ্যে বসতি লক্ষ্মী। আমরা যারা চাকরি করি, সে যে চাকরি করি না কেন, সরকারি চাকরি বা বেসরকারি চাকরি, একটা ফিক্সড অ্যামাউন্ট আমরা মাসে পাই। কিন্তু যারা বিজনেস করে, আপস অ্যান্ড ডাউন আছে ঠিকই, কিন্তু বিজনেসেই কিন্তু প্রচুর প্রচুর আনলিমিটেড টাকা পাওয়া যায়। তাই তো এই প্রবাদটা এসেছে, বাণিজ্যে বসতি লক্ষ্মী, বাণিজ্যেই বসতি করেন মা লক্ষ্মী। আবার টাকায় টাকা নিয়ে আসে, আকর্ষণ করে। দেখুন, এগুলো যে প্রবাদগুলো, এগুলো একদম ধ্রুব সত্য। একটা যদি টিয়া পাখি দেখেন, ধরুন খাঁচায় বন্দি একটা টিয়া পাখি রেখেছেন, সেই টিয়া পাখিকে দেখে অন্যান্য সমস্ত বন টিয়া বা যে কোনো টিয়া সব চলে আসবে ওর আশেপাশে। কিসের জন্য? টিয়াটাকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ এই টিয়া ওই টিয়াগুলোকে আকর্ষণ করছে, এটাই হচ্ছে বলার প্রসঙ্গ। তাহলে কি হবে, আপনারা যখন টাকা পাবেন, থোক একটা টাকা, একটা বান্ডিলের টাকার উপরে এটা কিন্তু এক্সপেরিমেন্ট করতে হবে। ওই যে বললাম, যে টাকা দিয়েই টাকা আরও লাভ করা কিভাবে। ধরুন একটা বড় বান্ডিল পেয়েছেন, যে কোনো 10-এর হোক না, সেটা 20-র হোক না, যে কোনো দেশে আছেন সেই দেশেই যেই টাকাটা চালু আছে তার বান্ডিল হয় না, আমরা বান্ডিল পেলাম। বলবেন এখন তো অনলাইনে সব কিছু ঢুকে যাচ্ছে, ঠিক আছে, অনলাইনে হচ্ছে, ডিজিটাল ওয়ার্ল্ড হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আপনি ব্যবসা করুন বা আপনি চাকরি করুন, যেভাবেই আপনি পয়সা কড়ি পান না কেন, ব্যাংকের থেকে বান্ডিল নিন। যত চকচকে বান্ডিল হবে ভালো, না হলে নোংরা বান্ডিলও কোনো অসুবিধা নেই। বান্ডিলে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, কেননা কতজনের হাতের মাধ্যমে আসে এবং কতজনের ঊর্জা তার মধ্যে, কতজনের আকাঙ্ক্ষা তার মধ্যে নিবিষ্ট থাকে। একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপরে আপনাকে কি করতে হবে, এই যে বান্ডিলটার উপর একটা স্টিকার মতো লাগিয়ে দিন, বা এমন কিছু যেখানে নাম্বারটা আপনি লিখতে পারবেন। দিয়ে আপনাকে নাম্বার লিখতে হবে। লিখে কিন্তু এই টাকাটাকে রেখে দেবেন, টাকাটা রেখে দেবেন, টাকাটা খরচই হবে না, আপনাকে খরচ করতে হবে না, টাকাটা খরচই হবে না। ওই বান্ডিল এবারে আপনি বড় বড় বান্ডিলের উপর রাখতে পারেন, বড় বড় বান্ডিল নিতে পারেন। আপনি যে দেশে বাস করেন সেই দেশের সব থেকে বড় যে নোটটা অ্যামাউন্ট, সেটা নিয়ে আপনি রাখুন, দেখবেন আপনার বা আপনার যেমন সামর্থ্য সেই অনুযায়ী আপনাকে নাম্বার লিখতে হবে। যে নাম্বারটা লিখব সেই নাম্বারটা আপনি লাল কালি দিয়ে লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন, বা আপনি সবুজ কালি দিয়ে লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। দুটো কালি দিয়েই আপনি লিখতে পারেন, সবুজটাই হচ্ছে প্রায়োরিটি বেশি দেবেন। এই যে নাম্বারটা বলবো, এই নাম্বারটা যোগ করলে নাম্বার আসবে 2 নাম্বার। আর অ্যাকর্ডিং টু নিউমেরোলোজি, সংখ্যাতত্ত্বের বিচার অনুযায়ী 2 নাম্বার চন্দ্রকে ডিনোট করে, আর চন্দ্র মানে আমাদের মন। তার মানে এই খরচ করার যাদের বাতিক আছে তাদের তো অবশ্যই করা উচিত, তাহলে মনটা কন্ট্রোল হবে। দ্বিতীয় নাম্বার, চন্দ্র তার যে ঘোরা এক রাশি থেকে আর এক রাশিতে খুব তাড়াতাড়ি ঘোরে সে, 2.5 দিনেরও কম সময়ে সে একটা রাশি থেকে আর একটা রাশিতে চলে যায়।
এই যে চন্দ্রের ব্যাপার, সেই জন্য দেখবেন এই আপস অ্যান্ড ডাউনটাকে সে কি করবে, কন্ট্রোল করবে। অর্থাৎ আপস অ্যান্ড ডাউন মানে কি, কোন দিন কম কোন দিন বেশি, এই আপস অ্যান্ড ডাউন, সেই আপস অ্যান্ড ডাউন দেখবেন চন্দ্রের ব্যাপার যখন বলছি, সারা মাসে মন কিন্তু সুইং করে, সব দিন কিন্তু সমান থাকে না, রাশি অনুযায়ী কিন্তু সুইং করে। এই যে নাম্বারটা বলছি, এই নাম্বারটা লিখে দেবেন। যে কোনো দিন করবেন, যে কেউ করতে পারেন, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো বর্ণের মানুষ করবেন, পৃথিবীর যে কোনো জায়গায় বসে করবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, শর্ত একটাই, এই কাজটি যার যখন করবেন তখন জন্ম ঔষধ বা মৃত্যু ঔষধ বা মহিলাদের পিরিয়ড হলে করবেন না। একটি কথা বলে রাখি, মহিলারা পিরিয়ড হলে আপনার যে ধন সম্পত্তি রাখার জায়গা সেটা স্পর্শ করবেন না, কেননা সেখানে স্বয়ং মা লক্ষ্মী অবস্থান করেন। আর আমরা কি করি, কোনো দেবদেবীর বিগ্রহকে কি স্পর্শ করি যখন পিরিয়ড হয়, মাসিক হয়? তাই অন্য কাউকে দিয়ে যদি আপনার খুলতেই হয়, সেখান থেকে পয়সা রাখেন, আরও অন্যান্য হয়তো সেখান থেকে আপনি যদি কিছু বের করতে হয় কারোর সাহায্য নিন, নিজে করবেন না। তাহলে আপনারা খাতা পেন নিয়ে নিন, নাম্বারটা নোট ডাউন করুন। নাম্বারটা হচ্ছে, ইংরেজিতে লিখুন বা বাংলায় লিখুন, কোনো অসুবিধা নেই। নাম্বার হচ্ছে 9213140, 9213140। এই নাম্বারটি লিখে ওটা ওখানে সযত্নে রেখে দিন। তারপরে ভুলে যান ওই টাকাটা রেখেছেন, দেখারও দরকার নেই, কিছু করারও নেই। দেখুন যে ওই টাকাটা ওখানেই থাকবে, টাকাটা দেখুন খরচ হবে না। যতটা একাগ্রতা নিয়ে, যতটা আপনি পজিটিভ মাইন্ড নিয়ে কাজটি করবেন, কার্যকরী ফল পাবেন। যদি এক্সপেরিমেন্টাল আপনি একটা কোনো কার্য করতে চান, এক্সপেরিমেন্ট করি দেখি কি হয়, হলে হবে, না হলে না হবে, করে তো দেখি, বা কিছু হয় নাকি, ধ্যাত সব হয় না, ভাওতা বুজরুখি, এই সমস্ত বললে কাজ কখনোই হবে না। তাদেরকে বলবো কাজটা করে শুধু শুধু সময় নষ্ট করে কোনো লাভ নেই। তাহলে করুন, উপকৃত হন। অবশ্যই চন্দ্রদেবের কৃপা লাভ করুন, মা লক্ষ্মীর কৃপা লাভ করুন। সবাই একবার বলুন যে হরি ওম, জয় শ্রীরাম।